আচ্ছা, আজকে আমরা দীপিকার ক্লাসরুমে পড়বো আদর্শ ব্যাকটেরিয়ার গঠন। এটা একটা আদর্শ ব্যাকটেরিয়ার গঠন এখানে রয়েছে। তোমরা অলরেডি ব্লেফারোপ্লাস্ট থেকে কিভাবে ফ্লাজেলার গঠন হচ্ছে এবং ফ্লাজেলার মধ্যে কি কি আছে পড়েছো। কেউ যদি আগের ভিডিও মিস করে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। আর আজকে যেটা পড়াচ্ছি সেটার নোট এবং বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেখে নেবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। তোমাদের যে কোনো প্রশ্ন ও সাজেশন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। আর মেল আইডিটাও কিন্তু দেওয়া রইল। এটা একটা ব্যাকটেরিয়ার গঠন। এখানে আমি আরেকটা ব্যাকটেরিয়ার গঠন এঁকেছি, এটা হচ্ছে স্পিরুলিনা এঁকেছি। হ্যাঁ, এবার আমি তোমাদের একটা আদর্শ ব্যাকটেরিয়ার ভিতর থেকে বাইরের দিকে যে গঠনগত স্তরগুলোকে আমরা দেখতে পাই এবং তার মধ্যেও যে বিভিন্ন রকমের আমরা গঠনমূলক ভিত্তি দেখতে পাই সেই জিনিসগুলো আলোচনা করছি। এইবারে আমরা যখন ভিতর থেকে বাইরের দিকে আসবো, তোমরা ছবিটা ভালো করে দেখো, তখন আমরা কিন্তু তিনটে অংশ দেখতে পারবো: সাইটোপ্লাজমীয় পর্দা, কোষ প্রাচীর এবং দেখতে পাবো আমরা ক্যাপসুল বা স্লাইম স্তর। এইখানে এতগুলো জিনিস দেখতে পাবে না, একদম সহজ করে রয়েছে, তবুও বলবো বাইরের দিকের যে অংশটা, আমি যদি একদম শেষের অংশটাকে বলি, সেটাকে এখানে আমি কিন্তু ক্যাপসুল বলছি। তারপরে যেটা রয়েছে সেকেন্ড লাইনটা যেটা ব্লিঙ্ক করছে দেখো, সেটাকে বলবো কোষ প্রাচীর বলতে পারি। এবং তার ভিতরে এই যে লাল দিয়ে যে অংশটাকে বুঝিয়েছি সেটাকে সাইটোপ্লাজমীয় পর্দা আমরা বলবো, ঠিক আছে। এবার কোষ প্রাচীরের ঠিক নিচে থাকছে হচ্ছে সাইটোপ্লাজমীয় পর্দা। আমি ভিতর থেকে স্টার্ট করছি, তিনটে অংশ, আবরণী পর্দার তিনটে অংশ এবং ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এই যে আবরণী পর্দা এটা কিন্তু যথেষ্ট জটিল এবং এই তিনটে অংশের ক্ষেত্রে ভিতরের দিক থেকে আমি বাইরের দিকে যাব, অর্থাৎ এখান থেকে আমি বাইরের দিকে আসছি। এখানে যে কোষ পর্দাটা আমি দেখিয়েছি, এইখানেও দেখো সেল মেমব্রেন দেখানো হয়েছে। এই ছবিটার সাপেক্ষে আমি আগে পড়িয়ে নিই, তারপর এটাকে আবার আমি তোমাদের আলোচনা করব। এই ক্ষেত্রে দেখো তোমরা এই যে কোষ প্রাচীরটা রয়েছে, এই কোষ প্রাচীরের ঠিক নিচেই ভিতরকার স্তররূপে সাইটোপ্লাজমীয় পর্দা থাকে, ঠিক আছে। এবং এই পর্দাটা প্রোটোপ্লাস্ট, এই যে লাল লাল ডট ডট দিয়ে দেখানো হয়েছে, এটা হলো প্রোটোপ্লাস্ট। এই প্রোটোপ্লাস্টকে কিন্তু পরিবেষ্টিত করে রাখছে। এবং এই যে সাইটোপ্লাজমীয় পর্দা, এখানেও যে সাইটোপ্লাজমের পর্দাটা রয়েছে সেটা কি কি দিয়ে তৈরি হচ্ছে মনে রাখতে হবে। ফসফোলিপিড এখানে 20 to 30% থাকছে, প্রোটিন থাকছে 80 to 70%, ঠিক আছে। এবং এই যে প্রোটিন অংশটা, এই ভিতরে যে প্রোটিনটা থাকছে এটা দুটো লিপিড স্তরের চাপের মধ্যে কিন্তু থাকছে, মানে দুটো লিপিড স্তর থাকছে এখানে, এরকম দুটো লিপিড স্তর, তার মাঝখানে ধরো এখানে প্রোটিনগুলো রয়েছে, ঠিক আছে। এটা একটা লিপিড স্তর, এটা একটা লিপিড স্তর, এর মাঝখানে প্রোটিন রয়েছে। তাহলে মডেলটাকে যদি আমি সিম্পলিফাই করে বলি তাহলে কি বলবো, LPL, এরকম ভাবে মনে রাখবে, তাহলে কিন্তু মনে রাখার ক্ষেত্রে তোমাদের সুবিধে হবে।
ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এই যে অংশটার কথা বলছি, মনে রাখতে হবে এটা একটা একক পর্দা এবং এটা নিটের প্রশ্ন, ঠিক আছে, একক পর্দা। এবং এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এটা একটু পুরু হয়। হ্যাঁ, এরপরে এই ছবিটাতে আমি চলে আসলাম। এখানে যেটা তোমাদের বলবো দেখে নাও, এর সাইটোপ্লাজমীয় যে পর্দা আছে তার ভিসকসিটি, সাইটোপ্লাজমীয় পর্দা তার ভিসকসিটি দেখো, এই যে এই সাইটোপ্লাজম রয়েছে এখানে, একে ঘিরে যে পর্দাটা রয়েছে তার সান্দ্রতা বা ভিসকসিটি কিন্তু জলের তুলনায় 1000 গুণ বেশি। তাহলে ব্যাকটেরিয়ার এই ভিসকসিটি কি জলের তুলনায় 1000 গুণ বেশি, মনে রাখবে। আর কোষের ভিতরে ও বাইরে দ্রবীভূত পদার্থের যাতায়াত যেটা হয় সেটা কিন্তু নিয়ন্ত্রিত হয় এবং নিয়ন্ত্রিত করায় সাইটোপ্লাজমীয় পর্দা আংশিকভাবে ভেদ্য পর্দা। এই যে পর্দাটার কথা বলছি, এইখানে যে পর্দাটা রয়েছে এই পর্দাটা কিন্তু সেমি পারমিয়াবল, ঠিক আছে, আংশিক ভেদ্য পর্দা। এবং সাইটোপ্লাজমীয় মানে যে পর্দাটা রয়েছে, সাইটোপ্লাজমের যে পর্দা, সেখানে পারমিয়েজ নামক এক প্রকারের উৎসেচক থাকে। তাহলে এই জায়গাটার ইম্পর্টেন্টটা বুঝতে পারছো, এখানে পারমিয়েজ বলে একটা উৎসেচক থাকছে। আমি তোমাদের লিখে দেখাই তাহলে সুবিধা হবে। এবং এই উৎসেচক নির্দিষ্ট প্রোটিন পরিবহনে কিন্তু সাহায্য করছে। এই যে জায়গাটা, এইখানে কি থাকছে না থাকছে আমার পারমিয়েজ। হ্যাঁ, এবং এর কাজ কি, তাহলে পারমিয়েজের কাজও এখান থেকে পেয়ে গেলে, পারমিয়েজের কাজ হচ্ছে নির্দিষ্ট প্রোটিন পরিবহনে সাহায্য করা হলো। আচ্ছা, এরপরে আমরা কোষ প্রাচীরে চলে আসব। মানে এখানে আমি এই যে জায়গাটা দেখিয়েছি এটা কোষ প্রাচীর। তুমি যদি এই ছবিটা দেখো তাহলে এখানে এইটা হবে সেল মেমব্রেন। দেখো নীল দিয়ে দেখিয়েছি সেল মেমব্রেন। তাহলে সেল মেমব্রেন যখন পড়বো তখন আমরা কি দেখবো যে তুলনামূলকভাবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কিন্তু পুরু হচ্ছে এবং দৃঢ় হচ্ছে, তার সাথে স্থিতিস্থাপক। আর কোষ প্রাচীরটা কোষ পর্দার ঠিক বাইরের দিকে বহি আবরণ হিসাবে কাজ করে হলো। তাহলে বাইরের দিকে রয়েছে সেল মেমব্রেনটা, বাইরের ব্লু জায়গাটার কথা বলছি। এবং কোষ প্রাচীরের প্রধান উপাদান কি কি থাকছে, মিউকোপেপটাইড। এই যে জায়গাটা বলছি এটা ভীষণ ইম্পর্টেন্ট, নিটেরও প্রশ্ন, দেখে নাও তোমরা, মিউকোপেপটাইড। এছাড়াও কি হয়, অ্যাসিটাইল গ্লুকোস্যামাইন থাকছে, আর অ্যাসিটাইল মিউরামিক অ্যাসিড থাকছে। তাহলে আমি তিনটে বললাম, mucopeptide, acetyl glucosamine, acetyl muramic acid, তিনটে কথা বললাম। এবং এই তিনটে জিনিস থাকছে। এছাড়াও তোমার মিউকোপেপটাইড ব্যতীত প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড প্রভৃতি নানান যৌগগুলো নিয়ে কোষ প্রাচীর কিন্তু গঠিত হচ্ছে। তাহলে বোঝা গেল এই কোষ প্রাচীর অংশতে কি কি থাকছে। আচ্ছা, এরপরে যেটা বলবো, গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ, আমরা দুরকম ব্যাকটেরিয়ার কথা জানি।
এছাড়াও পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা দেখি যে রঞ্জকের ওপর ভিত্তি করে আমরা দুটোকে আলাদা করেছি, ঠিক আছে? একটি হচ্ছে রঞ্জিত হচ্ছে, আরেকটি হচ্ছে না। তাহলে কেন রঞ্জিত হচ্ছে না আর কেন রঞ্জিত হচ্ছে সেই জিনিসটা আমি তোমাদের পরের ভিডিওতে আলাদা করে দেখাবো। এখন শুধু bacteria স্ট্রাকচারটা তোমাদের বলছি। প্রাচীর, এই যে কোষ প্রাচীর, তাহলে কি হচ্ছে দু ক্ষেত্রেই আমরা বলতে পারি যে কোষ প্রাচীর নির্দিষ্ট আকার প্রদান করছে। এটা যে কোনো সাধারণ কোষের ক্ষেত্রেও যা ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও তা মনে রাখতে হবে, bacteria একটা কোষ এবং এটা কি করছে, কোষ মধ্যস্থ প্রোটোপ্লাজমকে বাইরের আঘাত থেকে রক্ষা করছে। আর ভেদ্য হওয়ায় ওই যে একটু আগেই আমি বলে নিলাম যে সেমি পারমিয়াবল, হ্যাঁ, তাহলে সেমি পারমিয়াবল যেহেতু হচ্ছে, সেমি পারমিয়াবল হওয়ার কারণটা কি সেটাও বুঝে নাও। সেমি পারমিয়াবল হওয়ায় কোষ প্রাচীরের মধ্য দিয়ে দ্রবণগুলো সহজেই সাইটোপ্লাজমের যে পর্দা তার কাছাকাছি পৌঁছতে পারছে, সাইটোপ্লাজমের এই পর্দার কাছাকাছি কিন্তু পৌঁছতে পারছে, মানে ভিতর দিকে জিনিসটা আসতে পারছে। বোঝা গেল? তাহলে কাজটা কি হচ্ছে, কোষ প্রাচীরে কিছু প্রোটিনের মতো, প্রোটিনের প্রকৃতি এবং উৎসেচকের মতো, ঠিক আছে, প্রোটিনের ন্যায় উৎসেচকের ন্যায় হওয়ায় এগুলো কি হচ্ছে, ক্যাপসুলের পলিস্যাকারাইড ও বহিঃকোষীয় বিপাকীয় পদার্থ সংশ্লেষ করতে পারে। তাহলে প্রোটিনের নেচার এবং উৎসেচকের নেচার হওয়ার জন্য এদের আরেকটা কাজও বেরিয়ে আসলো, এরা ক্যাপসুলের পলিস্যাকারাইড ও বহিঃকোষীয় বিপাকীয় পর্দা কিন্তু সংশ্লেষ করতে পারছে। হলো। আচ্ছা, উৎসেচক ওই যে পারমিয়েজের কথা আমি একটু আগে তোমাদের বলে দিয়েছি। এরপরে তোমরা ক্যাপসুল বা স্লাইম স্তর একদম বাইরের দিকে এই যে অংশটাকে থাকছে, এই ছবিটার ক্ষেত্রে দেখো এই যে অংশটা, সেই কথাটা আমি বলছি যে ক্যাপসুল বা স্লাইম স্তর কোষ প্রাচীরের বহির্ভাগে অবস্থিত থাকছে এবং এখানে কিন্তু ডিফিউশন পসিবল, ডিফিউশন ওখানে হচ্ছে। এই ছোট ছোট পয়েন্ট গুলো মনে রাখবে। আর এই যে আবরণী স্তরটি, এটা জিলাটিনের ন্যায়, এটা আঠালো হয়, স্বচ্ছ প্রকৃতির হয় এবং তাই জন্য এটাকে আমরা স্লাইম স্তর বলছি। আর এরকম যে তোমাদের আঠালো স্বচ্ছ আবরণটি তোমরা দেখতে পাচ্ছ সেটা দৃঢ়, সুগঠিত আর শক্ত প্রকৃতির হয়। যখন এটা শক্ত প্রকৃতির হচ্ছে তখন সেটাকে ক্যাপসুল বলছি। সবার ক্ষেত্রে তো সমান নয়, কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ভীষণ শক্ত, কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু আবার শক্ত নয়। ব্যাকটেরিয়ার কোষে যে ক্যাপসুলটা থাকে সেটা অবিচ্ছিন্ন, মসৃণ আর সুস্পষ্টভাবে গঠিত হয় এবং যখন এটা এই সুস্পষ্টভাবে গঠিত হচ্ছে সেই প্রকার ব্যাকটেরিয়াকে আমরা ক্যাপসুল বিশিষ্ট bacteria বলছি। এখানে তোমাদের তাহলে আমি ছবিটা দেখে বোঝাতে পারছি যে এটা কিন্তু ক্যাপসুল বিশিষ্ট একটা ব্যাকটেরিয়ার ছবি আমি এঁকেছি, ঠিক আছে। এবং এই যে পুরু যে ব্যাপারটা, এই কতটা পুরু হচ্ছে তার উপরে আবার ক্যাপসুল দু প্রকারের হয়। ক্যাপসুল দু রকমের হচ্ছে, একটা মাইক্রো আর একটা হচ্ছে ম্যাক্রো, দু রকমের হয়। আচ্ছা, ব্যাকটেরিয়ার কোষকে রক্ষা করে ক্যাপসুলের কাজ, বুঝতেই পারছো দুটো ছবিতে একই রকমের আছে, না বোঝার মতো আমার মনে হয় অসুবিধে কিছু নেই আর কি। আচ্ছা, তারপরেও বলছি একটু ভালো করে ছবি দেখে কথাগুলো শুনতে থাকো, তাহলে বুঝতে তোমাদের সুবিধে হবে, ঠিক আছে। এবং বিভিন্ন রকম রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়াগুলো দেখি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমরা দেখি ব্যাকটেরিয়ার কোষে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় প্রবেশ করতে বাধা দেওয়া, মানে একটা bacteria আরেকটা bacteria যাতে ক্ষতি না করতে পারে কোনো রকম ভাবে, মানে পরিবেশগত কারণেও যাতে তাদের মধ্যে কোনো অসুবিধে না হয়ে পড়ে, সেখান থেকে কিন্তু রক্ষা করছে, ঠিক আছে। এবং অনেক ক্ষেত্রে ক্যাপসুল সঞ্চিত দ্রব্যের আধার রূপেও কাজ করে এবং সঞ্চিত দ্রব্য ব্যাকটেরিয়ার প্রয়োজনে খাদ্যরূপে কাজ করে। যেখানে দেখতেই পাচ্ছ এদের ক্ষেত্রে সালোক সংশ্লেষীয় ল্যামেলি আছে, এছাড়াও এই যে এই জিনিসটা এঁকেছি এটা কিন্তু সঞ্চিত বস্তু। তাহলে একটা জিনিস ধরতে পারছো যে ব্যাকটেরিয়ার মধ্যেও সঞ্চিত বস্তু থাকছে এবং সেই সঞ্চিত বস্তুটা খুব মানে কঠিন প্রাকৃতিক পরিবেশ ওদের বেঁচে থাকতে সাহায্য করছে। এক তো ক্যাপসুল একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তার সাথে এই যে সঞ্চিত বস্তু যেটা থাকছে সেটাও ওদের কিন্তু বেঁচে থাকার জন্য যথেষ্ট প্রয়োজনীয়। এবং ক্যাপসুল হলো শোধক ধর্মী, আমি ক্যাপসুলের কথা বলছি, বাইরের অংশটাকে একদম ক্যাপসুল শোধক ধর্মী মানে হাইড্রেটেড, হাইড্রেটেড মনে রাখবে, হাইড্রেটেড হওয়ায় এটা কি করে যে না বিভিন্ন প্রতিকূল পরিবেশেও ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তাহলে ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে দুটো জিনিস, এক এই যে সঞ্চিত বস্তুকে দেখতে পাচ্ছি, আরেকটা হলো এই যে ক্যাপসুল, এটা কিন্তু হাইড্রেটেড, ঠিক আছে। আচ্ছা, বায়ুমণ্ডল থেকে কি করে জলীয় বাষ্প শোষণ করবার ক্ষমতা থাকায় ক্যাপসুলের রিহাইড্রেশন সম্ভব, মানে যেখানে ধরো জল নেই সেখানে এই জল নেই তাহলে এই জায়গাটা তো শুকিয়ে যেতে পারে, যখনই জল পাচ্ছে সে তখন এই জায়গাটা কিন্তু রিহাইড্রেটেড, এই যে বাইরের যে অংশটা রয়েছে এই বাইরের অংশটা তখন রিহাইড্রেশন সম্পন্ন সেখানে হচ্ছে এবং নাইট্রোজেন সংবন্ধনও ক্যাপসুল অনেক ক্ষেত্রে সাহায্য করে। তাহলে এখানে আমি কাজগুলো কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, এরপর প্রোটোপ্লাস্টের গঠন বলবো, একদম ভিতরকার অংশের আমি গঠন বলবো। এক্ষেত্রেও ছবিটা দেখে নাও, আমি ভিতরকার এই অংশের যে গঠনগুলো রয়েছে সেটাকে এবার তোমাদের এক্সপ্লেন করছি। দেখো কি হচ্ছে যে ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজম কিন্তু নিজেই একটা উচ্চ আণবিক ওজনের টিআরএনএ মানে অ্যামাইনো অ্যাসিডস ও নিউক্লিওটাইডস, কি বললাম, অ্যামাইনো অ্যাসিডস ও নিউক্লিওটাইডস প্রভৃতি নিয়ে গঠিত হচ্ছে এবং সেখানে অধিক সংখ্যক উৎসেচক ও দ্রবণীয় প্রোটিনের সমসত্ব জলীয় দ্রবণ থাকছে। তাহলে এই যে অংশটা এখানে, এই অংশটার কথা বলছি আমি, এই ছবিতে এই অংশটার কথা বলছি, কি থাকছে এখানে, কি কি বললাম, টিআরএনএ, তার মধ্যে আমি অ্যামাইনো অ্যাসিডসও পাচ্ছি, নিউক্লিওটাইডসও পাচ্ছি এবং অধিক সংখ্যক উৎসেচক পাচ্ছি, দ্রবণীয় প্রোটিনের সমসত্ব জলীয় দ্রবণ পাচ্ছি। আর যখন আমরা ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখি তখন সাইটোপ্লাজমকে দানাদার গঠন রূপে দেখি, আর সাইটোপ্লাজমে সঞ্চিত বস্তুগুলোর উপস্থিতি হচ্ছে এর প্রধান কারণ হলো। আর ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে প্রধানত তিন প্রকারের সঞ্চিত খাদ্যবস্তু দেখি। এখানে আমি তো সঞ্চিত বস্তু বলেছি, এই নামগুলো বলে দিচ্ছি দেখো একবার। তিন রকমের যে সঞ্চিত খাদ্যবস্তু দেখছি সেটা হচ্ছে জৈব পলিমার, তার মধ্যে পলিস্যাকারাইড থাকছে, শ্বেতসার ও গ্লাইকোজেন, লিপিডস থাকছে, আর অজৈব মেটাফসফেট দানা থাকছে, যেরকম ভলিউটিন থাকছে, মৌলিক গন্ধক থাকছে মানে যেটাকে এলিমেন্টাল সালফার বলে, এই সালফার অক্সিডাইজিং হতে পারে। এই যে সঞ্চিত বস্তু, আমি ডেসক্রিপশন বক্সে নামগুলো পুরোটা দিয়ে দিচ্ছি, যার ফলে তোমাদের সুবিধে হবে। এগুলো থাকছে এবং এগুলো ব্যাকটেরিয়াকে কি করছে, শক্তি প্রদান করছে। আর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা কিন্তু বেশ ভালো রকমের ভিতরকার যে স্ট্রাকচার গুলো, এর ভিতরে যে যে অঙ্গাণুগুলো রয়েছে সেগুলো ভালো করে দেখতে পাবো। এখানে মাইটোকন্ড্রিয়া দেখছি, হ্যাঁ, নিউক্লিয়াস দেখছি, smooth endoplasmic reticulum, rough endoplasmic reticulum, এগুলো সবকটাই রয়েছে এবং রাইবোজোম রয়েছে। এখানে দেখো আমি 80S ribosome লিখেছি। এই রাইবোজোমের যে পুরো গঠনটা, সেই গঠনটা আমি পরের ভিডিওতে দিচ্ছি তোমাদের। এছাড়াও মেসোজোমের গঠন, এখানে মেসোজোমের আমি খুব ছোট করে স্ট্রাকচারটা দেখিয়েছি, এই মেসোজোমের পুরো গঠনটাও কিন্তু থাকছে পরের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।